আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আবারও উমরাহ হজ পালন করলাম। উমরাহ হজ পালন শেষ করে, তওয়াফ শেষ করে এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কাবা শরীফের সামন দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি এবং বাড়ির সামন দিকেই হেরাম। দেখুন কত সুন্দর হেরাম। ওই যে আমার সামনে নীল একটি সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়ায়। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ছিল এই বিল্ডিংটা। এখন বর্তমানে বিল্ডিংটা সরকারে একটা লাইব্রেরি বানিয়ে রেখেছে, যাতে এখানে কোরআন শরীফ বিতরণ করা হয়। যে কোরআন শরীফ পড়তে পারে তাকে কোরআন শরীফ হাদিয়া দেওয়া হয় এই বিল্ডিং থেকে। তো এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে প্রায় 20 কদম ফাঁকে হলো আবু জাহেলের বাড়ি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম দুশ্মন হলো আবু জাহেল। সে আবু জাহেলের বাড়ি হলো 20-30 কদম দূরেই আবু জাহেলের বাড়ি। তো আবু জাহেলের বাড়ি এখন বর্তমানে মনে করেন বাথরুম। যত হাজিরায় আসে, এই হাজিরা এই আবু জাহেলের বাড়িতে যে পায়খানা এবং করে, এটা হলো আবু জাহেলের বাড়ি। এই যে আমার সামন দিকে যেটা দেখতেছেন, এটা হচ্ছে আবু জাহেলের বাড়ি। এবং এদিক থেকে 20 কদম দূরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি দেখুন একদম পাশাপাশি। যত হাজিরায় আসে তারা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির সামন দিকে এই হারামে বসে বিশ্রাম নেয় এবং গোসল করতে গেলে বা হাম্মাম করতে গেলে, বাথরুম করতে গেলে সবাই এই আবু জাহেলের বাড়ির দিকে যায়, কারণ এখানে আর কোনো হাম্মাম নেই, একমাত্র ওই আবু জাহেলের বাড়ি। এবং এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পিছন দিকে পাহাড়টা দেখুন কত সুন্দর। এই পাহাড়টা ছিল গাছগাছালি ভর্তি, এখন এটা সরকারে, সৌদি সরকার এটা পরিষ্কার করে রেখেছে যাতে সুন্দর দেখা যায়। এটাই হলো আবু জাহেলের বাড়ি। দেখুন আবু জাহেলের বাড়ির প্রথম গেট, কত মানুষ, কত হাজার, কত লাখ লাখ মানুষ এই আবু জাহেলের বাড়িতে আসতেছে শুধু একটার জন্যই, যাতে আবু জাহেলের মুখে প্রস্রাব বা পায়খানা।